আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি এখনও শিরিকের মধ্যে ডুবে আছেন? ছোট শিরিক অথবা বড় শিরিক। শিরিক এমন একটি গুনাহ, এমন একটি পাপ। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। শিরিক এমন একটি অপরাধ, আল্লাহ তাআলা সকল প্রকারের গুনাহ ক্ষমা করলেও শিরিকের গুনাহ কখনোই ক্ষমা করবে না। এমনকি যে ব্যক্তি শিরিক করবে, যে ব্যক্তি শিরিকের মধ্যে ডুবে থাকবে, যদি এই শিরিক করা অবস্থায় এই ব্যক্তি মৃত্যুবরণ করে, তাহলে কাল হাসরের মাঠে ওই ব্যক্তিকে সুপারিশ পর্যন্ত করা হবে না। কেউ যদি তাকে সুপারিশ করে তাহলে তার সুপারিশ গ্রহণযোগ্য হবে না। এমনকি একজন নবী, নবী হোক, ওলি হোক, সোহাদা, সিদ্দিকিন যারাই হোক না কেন, কেউ যদি কোনো মুশরিকের ব্যাপারে সুপারিশ করে তাহলে কোনো সুপারিশ গ্রহণযোগ্য হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিসের মধ্যে বলেছেন, হজরত ইব্রাহিম আলাইহিস সালাম কাল কিয়ামতের মাঠে ওনার বাবা আজারের সাথে দেখা করবেন। তখন আজহারের মুখ ধুলোই ধুলাই মলিন থাকবে। ইব্রাহিম আলাইহিস সালাম পিতাকে দেখে বলবে যে, আমি তোমাকে বলেছিলাম তুমি আমার অবাধ্য হইও না, এরপরেও তুমি আমার অবাধ্য হয়েছ। তখন ইব্রাহিম আলাইহিস সালামের পিতা আজার বলবে, আজ আজ আমি তোমার অবাধ্য হব না। তখন ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনকে উদ্দেশ্য করে বলবে, হে আল্লাহ, তুমি আমাকে প্রতিশ্রুতি দিয়েছিলে যে কাল হাসরের মাঠে তুমি আমাকে বেইজ্জতি করবা না। আজ আমার পিতা বিচারের কাঠগড়ায় দাঁড়াবে, এটা তো আমার জন্য বেইজ্জতি। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে বলবেন, তুমি তোমার পায়ের দিকে তাকাও। ইব্রাহিম আলাইহিস সালাম পায়ের দিকে তাকিয়ে দেখবে একটি কুৎসিত পাখি, একটা কুৎসিত আকৃতির পাখি ইব্রাহিম আলাইহিস সালামের পিতা আজারকে গ্রেফতার করে তাকে জাহান্নামে নিক্ষেপ করেছে। একজন নবী কাল কিয়ামতের মাঠে নবী হয়েও তার বাবাকে সুপারিশ করতে পারবে না, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আমি কাফের মুশরিকদের জন্য জান্নাতকে হারাম করেছি। এই জন্য চিরস্থায়ী জাহান্নাম থেকে মুক্তি পেতে আজই আপনি শিরিক থেকে ফিরে আসুন ইনশাআল্লাহ।